শিউরে ওঠার এই দৃশ্য ধরমপুর এলাকার, সেই ছবি তুলে ধরছি Bangla tv ekai100 চ্যানেলের পর্দায়। এক মহিলা সহ পরপর তিনটি দেহ পড়ে থাকতে দেখে গোয়ালপোখরের ধরমপুর এলাকার বাসিন্দারা আঁতকে উঠল। রবিবার সকালে রীতিমতো শিউরে ওঠার এই দৃশ্য ধরমপুর এলাকার বাংলা বিহার সীমান্তের এক শ্মশানে দেখা গেল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোয়ালপোখর থানার ধরমপুর এলাকায় বাংলা বিহার সীমান্তের এক শ্মশানে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ সহ এক অর্ধনগ্ন জখম মহিলা ও আরও এক জখম ব্যক্তি পড়ে রয়েছে। ঘটনার খবর চাউর হতেই আশপাশের প্রচুর কৌতূহলী মানুষের ভিড় জমতে শুরু করে। দৃশ্য দেখে চমকে ওঠেন সবাই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোয়ালপোখর থানার পুলিশ। তবে ঘটনার কারণকে ঘিরে তীব্র রহস্য দানা বাঁধতে শুরু করেছে। পাশাপাশি মৃত ও জখম মিলিয়ে এই তিনটি দেহকে ঘিরে তীব্র ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। মৃত ও জখমদের নাম পরিচয় এখনও পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারা ওই মহিলা ও ব্যক্তিদের শনাক্ত করতে পারেনি। প্রাথমিকভাবে বাসিন্দাদের অনুমান, সম্ভবত কোনো তান্ত্রিক কারণেই ওই মহিলা সহ দুই ব্যক্তি ওই শ্মশানে উপস্থিত হয়েছিলেন। ঘটনার তদন্ত শুরু করেছে গোয়ালপোখর থানার police. Bureau report, Bangla T V ekai একশো।
মানে কি দেখলেন আপনারা?
যে দেখেন, আমরাও তো মানে জানতাম না সকালে, যেহেতু লোকজন এখানে মানে রাস্তার ধারে তো লোকজন যাওয়া আসা করলো, যে বলছে বলছে এরকম ব্যাপার যে একটা মৃত্যু আছে, ডেড বডি আছে একটা, দুজন মানে পাগল আছে আর কি। তো আমরা ওখান থেকে কিছু লোকজনকে নিয়ে আমরা ছুটে আসলাম এখানে দেখতে। দেখা দেখার পর আমাদের এখানে মারাত্মক মানে অবস্থায় মানে পড়ে আছে একটা একজন লোক, মানে যেটা ডেড বডি হয়ে গেছে তার কিন্তু মানে পোকাও দিয়ে দিয়েছে, কিন্তু আপনারা হয়তো দেখতে পেলেন আপনারা। কিন্তু এটা কে করলো, কারা করলো, এটা খুবই দুর্ভাগ্যজনক মানে ঘটনা। যেহেতু একটা লোক মানে মারা গেছে, মারা যাওয়ার পরে যে শ্মশান ঘাটে তার মধ্যে কিন্তু একজন ইয়ে আছে আমাদের নাসিব নামে একজন ইয়ে আছে, সবাইকে শ্মশান ঘাটে মানে ফেলে দেওয়াটা এটা তো মানে মারাত্মক একটা ইয়ে জিনিস। কিন্তু এটা মানে তদন্ত মানে বিষয় যে এটা কে করলো, কারা করলো, বা মানে কোথা থেকে এনে এটা ফেলেছে। একজন লোক কিন্তু বলেছেন, আপনাকে মানে বলেছেন যে ওনার বাড়ি নাকি বিহারে, বারবারটা মানে উনি মানে পরিচয় দিচ্ছেন ওই জায়গাটার। কিন্তু এখন যাচের বিষয় কি কে আগে এখানে কে কারা এই মানে ঘটনা মানে ঘটাইছে সেটা কিন্তু হ্যাঁ, শ্মশানে ফেলেছে।
মানে শ্মশানে শ্মশানে ফেলে দিয়ে গেছে। ডেড বডি কয়টা আছে?
ডেড বডি একটা আছে, আর দুজন, একজন এই যে মানে লেডিস আছে আর একটা জেন্টস আছে, ওটা কিন্তু জীবিত আছে।
আর দুজন লেডিস। ওরা ওরা কথা বলছে।
ওটা ওরা মানে একজন তো বলতে পারে না, একজন কিন্তু কথা মানে প্রায় বলে, কিন্তু শারীরিক খুবই অবস্থা খুবই খারাপ মানে দুটারই।
তারপর আপনারা আসলেন এখানে?
হ্যাঁ, তারপরে এখানে এখনো মানে খাওয়া দাওয়া বলছে কি আমরা নাকি কয়েকদিন থেকে না খেয়ে আছে, লোকজন আবার খাওয়া দাওয়ার মানে ব্যবস্থা করে দিয়েছে এখানে। এখন একজন বলছে কি নাকি আমি মানে বাড়ি যাব, তো ওর বাড়িতে তো আমরা এখনো মানে সঠিক আমরা ইয়ে তথ্যটা পাচ্ছি না যে মানে বাড়িটা মানে ওদের মানে কোথায়, এমনি বারবারটা বলছে।
তো হয়তো আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি ওখানকারও কেউ যদি দেখে থাকে বা জানে থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে এখানে জানাবে। আমরা উম, প্রশাসনের সহযোগিতায় আমরা যেন ওকে মানে ওর নিজের বাড়িতে আমরা পৌঁছে দিতে পারি।
বা- এখন কি বডি আপনারা ইসলামপুর পাঠাবেন?
হ্যাঁ, বডি তো ওই প্রশাসন উম, আসছে, ওনারা মানে।
ওরা বলছে শুধু যে আমার বাড়ি বরবরটা, আর কিছু বলতে পারছে না।
ওটা রাজেনকে জিজ্ঞাসা কর না, ওটা রিমা ইয়ে হলো করে গেলাম তো আমি।
হ্যাঁ, আমাকে ওখান থেকে নিয়ে আসলো, ও নিয়ে আসলে সদর হসপিটাল গেল, হসপিটাল থেকে আবার ফের টোটোওয়ালাকে দিয়ে।
হ্যাঁ, ওটা মেডিকেল করে জিজ্ঞাসা করো, ওখানে মেডিকেল কাগজ হবে।
মানে এটা তো শ্মশান,
শ্মশান, এটা শ্মশান ঘাটটি।
এখানে আবার তিনজনকে বডি ফেলে গেছে, একটা
কিন্তু শ্মশান ঘাটিতে একটা বডি
হ্যাঁ,
বডি আর দুজন
আর দুজন,
দুজন, একজন মৃত্যু, দুইজন ম- ম- ইয়ে, দুইজন জিন্দা আছে।
পাগলাকে ফেলে গেছে কিষানগঞ্জ থেকে।
একটা মহিলাও আছে,
হ্যাঁ, একটা মহিলাও আছে, একজন জেন্টস, দুজন জেন্টস ফেলে
ফেলে দিয়ে চলে গেছে।
এই রাখো রাখো, পরে কথা বলছি।
দিয়ে চলে গেছে ভোর চারটার দিকে।
ও, আপনারা দেখলেন তারপরে
প্রধান সাহেব, তুমি এদিকে
হ্যাঁ, সকালবেলা।
প্রধানও তো আসছে,
আসো।
হ্যাঁ হ্যাঁ, প্রধানও এসছে, সবাই আমরা প্রচন্ড লোক আছে এখানে দেখছি।
প্রধানও আসছে, এখন পুলিশও আসছে। ঠিক ঠিক।